সূরা আল ইমরান আয়াত নম্বর 103। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আমার আল্লাহ পবিত্র কোরআনে নবীর নাম ধরে কোন জায়গাতে উল্লেখ করেন। আমার নবীকে আমার আল্লাহ নিজের প্রেমের ভাষায় কোন সময় হাবলুন বলছেন, কোন সময় ইয়াসিন বলছেন, কোন সময় তাহা বলছেন, কোন সময় মুজাম্মিল বলছেন, কোন সময় মুদাসসির বলছেন। যখন যেই রকম প্রস্তুতিতে আমার নবী থাকছেন তখন সেই প্রস্তুতি অনুযায়ী নবী মুস্তাফার গুণময় নাম দিয়ে আমার আল্লাহ ডাক দিয়েছেন। যেমন মোজাম্মিল, মোজাম্মিল কাকে বলে? মোজাম্মিল মানে খুব ঠান্ডা লেগেছে, ল্যাপ বা তশক বা ব্ল্যাঙ্কেট, ধূস, ক্যাথা কিছু গায়ে দিয়ে ওড়ে গেছে, কিছু গায়ে দিয়ে ওড়ে আছে। তো জাম্মালাই ও জাম্মেলো, কোন জিনিসকে ঠান্ডা থেকে বাঁচার জন্য ল্যাপ বা আর কিছু গায়ে ওড়ে নেওয়াকে জাম্মালাই ও জাম্মেলো। মোজাম্মিল গায়ে কিছু ওড়নেওয়ালা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু জ্বর জ্বর ভাব লাগছে, ঠান্ডা লেগেছে। নবীর বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কম্বল ওড়িয়ে দিয়েছেন। তখন কোরআনের আয়াত নাজিল হচ্ছে, তো নবীকে মুহাম্মদ বলে আল্লাহ বলছেন না, নবীকে বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওই চাদর ওড়নেওয়ালা। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তো আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুতি অনুযায়ী আমার আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন বা তার পদবী নাম দিয়েছেন বা তার গুণবাচকমূলক নাম দিয়েছেন। ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও। আল্লাহর রশ্মিটা কি? আল্লাহর রশ্মিটাই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা সবাই আল্লাহর রশ্মিকে মজবুত ভাবে ধরে নাও, ওয়ালা তাফাররাকু, আর এই রশ্মি ছেড়ে আলাদা হয়ে যেও না। কারণ যারা যারা এই রশ্মি ছেড়ে আলাদা হবে তারা তারাকে জাহান্নামে ভুগতে হবে। যদি জান্নাত চাও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। সূরার নাম আল ইমরান, আয়াত নম্বর 103। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশ্মিকে মজবুত ভাবে ধরে নাও, যৌথভাবে সকলে মিলে ধরে নাও। ওয়ালা তাফাররাকু, কেউ ভিন্ন হয়ে যাও না, হাতছাড়া হয়ে যাও না, কাছছাড়া হয়ে যাও না।
ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহ আলাইকুম। এবং হে মক্কাবাসী, তোমরা আজকে স্মরণ করো সেই নিয়ামতকে। ইজ কুনতুম আদা, যখন তোমরা ভাই ভাই, যখন তোমরা গোত্রে গোত্রে, বংশে বংশে, এক অপরের সঙ্গে, এক অপরের সঙ্গে শত্রুতা স্থাপন করেছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম বিনি'মাতিহি ইখওয়ানা ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তো আল্লাহ তোমাদের কলবে এই নবী মুহাম্মাদের মাধ্যমে মহব্বত ঢেলে দিয়েছিলেন, তো দূর দূর পর্যন্ত এক অপর সবাই ভাই ভাই হয়ে গেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা এটা আমার সাহাবীদের সুন্নাত। আমার রাসূলুল্লাহ নিজে জন্মদিবস পালন করতে বলেছেন, হাদিসে লেখা। আজকাল ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু কিছু বক্তা বলছে যে 600 বছর পরে এই ঈদ মিলাদুন নবীটা উদযাপন হচ্ছে। নবীর যুগে ঈদ মিলাদুন নবী উদযাপন হয়নি। ঈদ মানে খুশি, মিলাদুন নবী নবীর জন্মদিন, নবীর জন্মদিনের খুশি বা মিলাদুন নবী এইভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতেরা করছে, এটা নবীর ওয়াফাত বরণ করার প্রায় 600 বছর পর থেকে শুরু হয়েছে, আগে ছিল না। এই কথাটা ডাহা মিথ্যা কথা, আগে ছিল না। এই কথাটা মানুষকে বিভ্রান্ত করা কথা। কখন ছিল? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং যুগে ছিল। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও খুশি পালন করেছেন ঈদ মিলাদুন নবী। মিলাদুন নবী মানে 12 তারিখেই রবিউল আউয়াল মাসের করতে হবে, এটা বাধ্যতামূলক নয়। আপনি 13 তারিখে করতে পারেন, 14 তারিখে করতে পারেন। রবিউল আউয়াল মাস বাদ দিয়ে অন্য মাসেও যদি আপনি ফাতেহা করেন, একটা খাসি জবাই করেন, বা আপনি এক গ্লাস পানি সামনে রেখে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, বা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে তার জন্মদিবস যদি আপনি পালন করেন, তো সেদিনও আকা মুস্তাফার জন্মদিবস পালন হয়ে যাবে।
রবিউল আউয়াল মাসের 12 তারিখটা প্রখ্যাত তারিখ, মারুফ মাশহুর তারিখ। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম স্বীকৃতি দিয়েছেন এই 12 রবিউল আউয়ালের 12 তারিখ। যাই হোক, সেহেতু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত রবিউল আউয়াল মাসের 12 তারিখে বেশি বেশি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল সাজাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে কত লোক আছে সাবিল দেয়, অর্থাৎ মিনারেল ওয়াটার, ভালো পানি মানুষকে খাওয়ায়। কত জায়গাতে শরবতের ব্যবস্থা আছে, কত জায়গাতে খিচড়ির ব্যবস্থা আছে, কত জায়গাতে বিরিয়ানির ব্যবস্থা আছে, কত জায়গাতে গরিব দুঃখীদের জন্য জামা বস্ত্রেরও ব্যবস্থা রাখা হয়েছে। এইটা হলো আসল মিলাদ। আপনি ড্যান্স করতে করতে গ্রামে গ্রামে যাচ্ছেন, ডিজে বাজছে, আশিকে রসুল হয়েছেন, এইভাবে চলে যাচ্ছেন। তো যারা ওয়াহাবি আহলে হাদিস, তাদেরকে কেতাব পড়তে হবে না, আপনাকে দেখিয়ে দিবে যে দেখেন এরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা ড্যান্স করছে। আপনাকে খারাপ বানাবার জন্য, ঈদ মিলাদুন নবীকে হারাম এবং নাজায়েজ বলার জন্য হাদিস আর কোরআন পড়তে হবে না, কেতাব পড়তে হবে না। আপনি যদি এইভাবে ঈদ মিলাদুন নবী করেন, তাহলে আপনি তাদের জন্য হারাম বলার সহযোগিতা করার জন্য যথেষ্ট আছে। আপনাকে সেদিন কি করতে হবে? আপনি যদি কোরআন পড়তে জানেন তো এক এক পারা কোরআন পড়িয়ে। আপনি যদি নামাজ পড়তে জানেন তো সেদিন দুই রাকাত নামাজ নফল বেশি পড়েন। আপনি যদি পারেন তো রোজা রাখিয়েন, বাধ্যতামূলক একটাও নয়। আপনি যদি পারেন তো আপনার ভাই আপনার সঙ্গে রাগ কাঢ়ে না, সেদিন নিজে বলবে আমাকে বেহায়া, বলবে আমাকে বেশরম, লাজ লজ্জা পিছনে দাফন করে দিয়ে আর বড় ভাইকে ডাক দিয়েন, দাদা যান, আজ নবী মুস্তাফা দুনিয়াতে এসেছেন, আসসালামু আলাইকুম। ঝুমকে বল ইয়া সুবহান। আসল ঈদ মিলাদুন নবী এই। আমি একাই খুশি হতে চাই না, এক বাবার আওরস হতে দু ভাই জন্ম নিয়েছি।
এক মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে এসেছি। আমিও খুশি, আপনিও খুশি। যা আমার হয়েছে মাফ করে দেন। যদি আপনার দাদা বা আপনার ছোট ভাইয়ের মাইন্ডের কোন কোনাতে একটু বিবেক বেঁচে আছে তো বসে থাকবে, না হলে দাঁড় হয়ে আপনি যতটা এগিয়ে এসেছেন আপনার চাইতে বেশি আগে আপনার গলায় গলায় মিলে যাবে, আর আপনার সঙ্গে আজকে ঈদ মিলাদুন নবীর খুশিতে জয়েন্ট হয়ে যাবে। এটা হচ্ছে আসল ঈদ মিলাদুন নবী। আমরাও বলি ঈদ মিলাদুন নবীর দিনে জুলুস করার সময় ডিজে বারা হারাম। ঈদ মিলাদুন নবীর দিনে জুলুসের সময় ড্যান্স করা হারাম। ঈদ মিলাদুন নবীর দিনে মেয়ে ছেলেকে বেপর্দা হয়ে ঈদ মিলাদুন নবীর সঙ্গে সঙ্গে যাওয়া এবং পুরুষদের সঙ্গে খালতমালত হয়ে যাওয়া, ঠাসাঠাসি লাগা, টাচ হওয়া, কোন রকমের পরোয়া নয়, এটাও হারাম। তাহলে মুসলমান আমরা নেকি করতে যেয়ে যদি আমাদের গুনাহ হয়, তা আমাদেরকে গুনাহকে থামতে হবে, গুনাহকে রুখতে হবে, না ঈদ মিলাদুন নবীটাকেই বাদ দিয়ে দিতে হবে? আরে বলেন, গুনাহ রুখতে হবে। নামাজ পড়তে যেয়ে যদি কেউ মারামারি করে তো নামাজ বন্ধ করে দিতে হবে। মসজিদ নিয়ে কমিটিতে দুই দলে দলিত হয়ে যায়, হয়ে যাচ্ছে প্রায়, কমিটি নিয়ে টানাটানি, এ বলছে আমি সেক্রেটারি, ও বলছে আমি সেক্রেটারি, মসজিদ বন্ধ করে দেন। কি মসজিদ বন্ধ করে দিতে হবে? যদি এইরকমই থিওরি হয়, আজ যদি মাজার শরীফে কেউ যে সিজদা করে নিয়েছে তো সিজদা বন্ধ করেন না, আপনি মাজারকে ভেঙে ফেলে দেবেন। যদি মাজারে যে কেউ ড্যান্স করে, ঢাক ঢোল বাজায়, তাহলে যেটা বুরাই, খোরাফাত, ওয়াহিয়াত, যেটা গুনাহের কাজ, সেটাকে বন্ধ করতে হবে। এটাই হলো উসুলে শারা, শরিয়াতের বিধান এটাই। যদি গুনাহ হচ্ছে তো বন্ধ করেন, কিন্তু যেটা ভালো কাজ হচ্ছে তার বাদাউলাতে আপনি জানেন না যে ঈদ মিলাদুন নবী পালন করলে কত রকমের সওয়াব নিহিত আছে। ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমি বলবো, এখন শুধু বিজ্ঞপ্তি রাখলাম, বক্তব্য আমার শুরু হয়নি, হবে ইনশাআল্লাহ। হে বেরাদার, আমার আকা, আমার মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছিলেন, আমার নবী মায়ের এক ফোঁটা দুধ খায়নি এখনো, শুধু জন্ম নিয়েছেন আর তিনটা আমল করেছিলেন।
কটা আমল করেছিলেন? তিনটা আমল করেছিলেন। কোন কেতাবে লেখা আছে? হাদিসে লেখা আছে। আগে ভাগে আমি আপনাকে বলি যে সাহাবী নবীর মিলাদ, জন্মদিন পালন করেন কিনা? জন্মদিন বলতে যেই কোনো দিনে আপনার মেয়ের বিয়ে ফিক্স হয়েছে এই 22 সেপ্টেম্বরে, তো 22 সেপ্টেম্বর দিন কি হবে? রবিবার হবে? কি হবে? আরে আজকে শুক্রবার, 20 তারিখ না, তো কালকে শনিবার, রবিবারই না হবে গো। তো দুটা, একটা হলো দিন, একটা হলো ডেট, তারিখ। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারিখ ছিল 12 আর দিন ছিল সোমবার। তারিখ ছিল 12, দিন ছিল সোমবার। তারিখটা বছরে একদিন আসে আর দিনটা সপ্তাহে একদিন আসে। তো যখন মানুষ বেশি পরহেজগার হবে তো ওর নামাজও কাজা হবে না, নফলও কাজা হবে না, তাহাজ্জুদও কাজা হবে না। আর যখন মানুষ একটা বেশি গুনাহগার হয়ে যাবে তো বৎসরে একদিন ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাবে, বৎসরে একদিন ঈদ উল জোহা যাবে। এই দিনও যদি না যায় তো শ্বশুরের বাড়ির লোক কি বলবে? এই দিনও না যায় তো যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছি ও বলবে যে কোন আমুখা লোকের সঙ্গে আমার বিয়ে হয়েছে, হ্যাঁ জীবনে কোনোদিন মুখ ধুইলে না। হ্যাঁ, তো বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সপ্তাহে একদিন করে মিলাদুন নবী পালন করতেন সাহাবায়ে কেরাম। আমরা সপ্তাহে একদিন করে পারি না, আমরা বছরে একদিন কোন রকম পারছি। তো যদি আমরা একদিনই পারছি তো কিছু আমার ভাই মুসলমানদেরকে খারাপ কেন লাগছে? আমরা তো মাত্র একদিন পারছি, আমরা যদি প্রত্যেক সপ্তাহ পেরে নিতাম তো মনে হয় এরা পৃথিবী ছেড়ে দিত।